গেটসহেডের লোফেল এলাকার ব্যস্ত রাস্তার ধারে অবস্থিত Sockets Post Office and Convenience Store. সম্প্রতি দোকানের নিরাপত্তা ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে এক চাঞ্চল্যকর দৃশ্য। রাতের বেলা সামান্য ক্রেতাশূন্য সময় তিনজন কিশোর বয়সী ছেলে মুখ ঢেকে হুডি পরে দোকানে ঢোকেন। তাদের হাবভাব দেখলে মনে হয় যেন নিজেদের বাড়িতেই ঢুকছেন। পুরোপুরি নির্ভয়ে, নিঃসংকোচে তারা কাউন্টারও পার হয়ে যান। ক্যামেরার ফুটেজে দেখা যায়, দোকানের এক তরুণ কর্মচারী তখন কাউন্টারে দাঁড়িয়ে হতভম্ব হয়ে তাদের তাকিয়ে দেখছেন। কিন্তু দুর্বৃত্ত কিশোরদের তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। নির্লজ্জ ভঙ্গিতে তারা আশেপাশের তাক থেকে জিনিসপত্র হাতড়াতে থাকেন, যেন দোকানের মালিকানা তারাই নিয়ে নিয়েছেন। কিশোরদের এই দলটি প্রথমে মদের বোতল সহ মূল্যবান কিছু জিনিস পণ্য হিসেবে তারা বিভিন্ন ব্যাগে তুলে নেন। কিশোরদের এই দলটি প্রথমে মদের বোতল সহ মূল্যবান কিছু পণ্য তুলে নিতে শুরু করেন। একজন ছেলেকে দেখা যায় চকলেট এবং স্ন্যাক্সের তাকের কাছে, আর অন্যজন ক্যাশ কাউন্টারের সামনে দাঁড়িয়েও নির্বিকার ভঙ্গিতে মূল্যবান মদ্যপানীয় নিজের হাতে তুলে নেন। তারা জানে দোকানের সিসিটিভি ক্যামেরা সরাসরি তাদের রেকর্ড করছে এবং কর্মচারী সে ব্যাগনল সামনেই রয়েছে। তবু চুরির সময় ছেলেগুলোর মুখে বিন্দুমাত্র ভয় বা দ্বিধার ছাপ নেই। চোখে মুখে ঠান্ডা নির্মমতা নিয়ে তারা কিছুক্ষণের মধ্যেই যা নেওয়ার তা নিয়ে পালিয়ে যায়। যাওয়ার সময় এক কিশোর ক্যামেরার দিকে তাকিয়ে কৌতুক মিশ্রিত হাসি ছুড়ে দেন, যেন আইন কানুনকে উপহাস করছে। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র 10 মিনিট পর একই কিশোরেরা আবারও দোকানে ফিরে আসেন। প্রথম দফায় যেন তাদের যথেষ্ট হয়নি, তারা আরও মালপত্র লুটতে পিছপা হননি। আবারও তারা নির্ভীক ভঙ্গিতে দোকানে ওই একই অংশে হেঁটে যান এবং দ্রুত কিছু পণ্য তুলে নিতে চেষ্টা করেন। এই দ্বিতীয়বারেও তাদের তৎপরতা ক্যামেরা ধরা পড়ে। এত কম সময়ের ব্যবধানে একই দলের দুবার হামলা চালানোতে দোকানের কর্মচারী এবং মালিক দুজনেই বিস্মিত এবং স্তব্ধ হয়ে যায়। এর পরের রাতে অর্থাৎ 3 মার্চ রাতে সেই একই দলটি তৃতীয়বারের মতো দোকানে হানা দেয়। এবার তারা সম্ভবত ভেবেছিল আগের মতোই সফল হবেন, কিন্তু দোকানে 21 বছর বয়সী কর্মচারী সে বাগনল প্রস্তুত ছিলেন। তারা ঢুকতেই সে তাদের বাধা দেওয়ার জন্য দ্রুত এগিয়ে যান। একজন কিশোরকে ধাক্কা দিয়ে তিনি বের করে দেওয়ার চেষ্টা করেন এবং বাকিরা পরিস্থিতির চাপে পালাতে শুরু করেন। একই দোকানে পরপর তিনবার চুরির ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ বলছেন, তারা দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। প্রতিটি ঘটনার ভিডিও এবং প্রমাণস্বরূপ ছবি উত্তরাম্বিয়া পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে বলে অপরাধীদের দ্রুত শনাক্ত করা সম্ভব হবে বলেও মনে করছে পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.